আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল কিংবা বিকেলে নাস্তার জন্য আলুর খাস্তা বা আলুর কচুরি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটি শুরু করি। প্রথমেই আমি একটা বলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। আমি এখানে দুই কাপ ময়দার জন্য দুই টেবিল চামচ তেল দিয়েছি। তেল আর ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেল আর ময়দাটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা ডো তৈরি করে নিব। তার জন্য আমি এখানে নিয়েছি এক কাপ পানি। আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। পারফেক্ট do তৈরি করার জন্য একসাথে অনেকগুলো পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডো তৈরি করতে আমার এখানে পানি লেগেছে থ্রি ফোর্থ কাপের মতো। আপনাদের ময়দার ধরন বুঝে পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। ডোটাকে আমি বেশ কিছুক্ষণ মথে নিয়েছি। এবার ডোটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। আর এর মাঝে আমি আলুর পুরটা তৈরি করে নিচ্ছি। একটা প্যানে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন মোটামুটি কিছুটা সফট হয়ে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আমি চুলার আঁচটা একদম লোতে রেখে এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ। দিয়ে দিয়েছি আমি এখানে ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়া, দিয়েছি ওয়ান ফোর টিস্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি ওয়ান ফোর টিস্পুন জিরা গুঁড়া। এরপর দিয়েছি ওয়ান ফোর টিস্পুন ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়ান ফোর টিস্পুন গরম মশলা। সব মশলা আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা দুইটা আলু। আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আলুটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আলুটাকে চুলার আঁচটা একবার লোতে রেখে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আলুটাকে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি আলুটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে দিব আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আলুর পানিটাও একদম শুকিয়ে গেছে আর আলুটাও পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুটাকে চুলা থেকে নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে আলুর সাথে একটু মিশিয়ে আলুটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ডোটা বেশ কিছুক্ষণ রেস্টে থাকার পর একদম সফট হয়ে গেছে। এবার ডোটাকে আমি একটু মথে নিচ্ছি। ডোটা একটু মথে নেওয়ার পর আমি যতগুলো কচুরি তৈরি করব ততগুলো লেচি কেটে নিচ্ছি।
সবগুলো লেচি কেটে নিয়েছি। এরপর লেচিগুলোকে আমি একটু হাত দিয়ে এভাবে মসৃণ করে নিচ্ছি। সবগুলো লেচি আমি মসৃণ করে নিয়েছি। এরপর আমি এখান থেকে একটা লেচি নিয়ে বাকি লেচিগুলোকে আমি ঢেকে রেখে দিচ্ছি। এরপর বোর্ডের উপর আমি একটা লেচি রেখে এটাকে কিছুটা বেলে নিচ্ছি। লেচিটাকে কিছুটা বেলে নেওয়ার পর আমি হাত দিয়ে এভাবে সাইডটাকে একটু চ্যাপটা করে নিচ্ছি। এতে করে আমি যখন এখানে পুর দিব তখন উপরের পাশটা আর বেশি মোটা হবে না। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। আলুর পুরটা একটু বেশি করে দিতে হবে। আলু পুরটা দেওয়ার পর আমি রুটিটাকে এভাবে দুই পাশ থেকে টেনে মুখটা ভালো মতো বন্ধ করে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এটা কীভাবে করছি। খুবই সহজ একটা কাজ। খুব ভালো করে মুখটা বন্ধ করে নিতে হবে যেন তেলে ভাজার সময় পুরগুলো খুলে না আসে। মুখটা ভালো মতো বন্ধ করে নেওয়ার পর আমি আলতো হাতে চেপে চেপে এটাকে একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা একটা বেলুনে দিয়ে আলতো হাতে বেলে তৈরি করে নিতে পারেন। আমার একটা আলু পুরি তৈরি হয়ে গেছে। আমি আরেকটা আলু পুরি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আমি একটা লেচি হালকা একটু বেলে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়ে করতে পারেন। এবার লেচির সাইডের অংশগুলোকে আমি একটু চেপে চেপে নিচ্ছি। সাইডের অংশগুলোকে একটু চেপে পাতলা করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি আমার পছন্দ মতো পুর। পুরটা দেওয়ার পর এবার আমি লেচির দুই পাশটাকে টেনে এভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি। খুব ভালোভাবে মুখটা সিল করে নিতে হবে যাতে করে তেলে ভাজার সময় পুরটা খুলে না আসে। আমি মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নিয়েছি। এরপর আমি হালকা হাতে বেলুনি দিয়ে এটাকে বেলে নিচ্ছি। আমার আরেকটা আলু পুরি তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। চুলা আমি একটা প্যানে বেশ কিছুটা তেল ভালো মতো গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে গেছে তখন আমি এখানে একটা একটা করে আলু পুরিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে একসাথে তিনটা পুরি দিয়েছি, তবে আপনারা চাইলে একটা একটা করেও ভেজে নিতে পারেন। কচুরিগুলো যখন একটু ফুলে উঠবে তখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। যেহেতু কচুরিগুলো একটু মোটা তাই এগুলো ভাজতে একটু সময় লাগবে। চুলার আঁচ হাইতে রেখে এগুলোকে ভাজা যাবে না, তাহলে উপরটা খুব সুন্দর কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আমার কচুরিগুলো একদম ফুলকো ফুলকো হয়েছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভাজার পর যখন এগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে তখন আমি তেল জড়িয়ে এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি আলুর খাস্তা বা কচুরিগুলো ভেজে নেব।
আমার সবগুলো আলুর খাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনারা চাইলে এগুলো ডাল বা মাংসের সাথে পরিবেশন করতে পারেন, আবার শুধু এমনিতেও পরিবেশন করে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। এবার আমি একটা আলুর খাস্তা বা কচুরি ভেঙে দেখাচ্ছি। একদম আলু পুরে ভরা আলুর খাস্তা বা কচুরিগুলো সকাল কিংবা বিকেলে নাস্তার জন্য বাসায় তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।